প্রথম কয়েকদিন যখন দিনের লাইনে ছিল তখন মোটামুটি এক একটু ভালো ছিল। আমি কিন্তু সব দিনের লাইনে আসা ভাইদেরকে বলছি, প্রথম যখন দিনের লাইনে এসেছে তখন এক একটু ভালো ছিল। 10 দিন, 15 দিন, 20 দিন যখন সব শাইখের বক্তব্য শোনা হয়ে গেছে, কিছু দিনী ভাইদের সাথে উঠা বসা হয়ে গেছে, এখন গল্প মানেই গিবত, গল্প মানেই গিবত, গল্প মানেই গিবত, গল্প মানেই গিবত। ওই দিনী ভাইয়ের আর কোনো কাজই নাই। আপনি কি আমার উপর রাগ করছেন? আমি কি কথা ভুল বলছি? এটা বাস্তবতা। আজকে যারা সেকুলার যুবক আছে তারা যেমন, আমি তাদের ক্ষেত্রে বলেছি যে এরা Facebook, YouTube, Twitter, Free Fire, PUBG game এগুলোর নেশায় মত্ত হয়ে নিজের প্রোডাক্টিভিটিকে নষ্ট করে দিয়ে অচল, অকেজো, অপদার্থ ডাস্টবিনে ফেলার যোগ্য পরিণত হয়েছে। এটা যেমন আমি সেকুলার লেভেলের যুবকদের ক্ষেত্রে বলেছি, দিনের যুবকদের ক্ষেত্রেও আজকে বলে যাচ্ছি যে আমাদের একদল দিনের যুবক, এরা এক জায়গায় একত্রিত হলেই কোন শায়েখ কি করলো, ফেসবুকে কে কার বিরুদ্ধে কমেন্ট করবে, কে কার কমেন্টে লাইক দিবে, কে কার বিরুদ্ধে পোস্ট করবে, কে কার পিছনে লেগে থাকবে, আর কে কার বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করবে, এইরকম প্রোডাক্টিভিটি বিহীন, যার কোনো রেজাল্ট নেই, কোনো ভালো রেজাল্ট নেই, শুধুই শুধু সময় নষ্ট, এরকম প্রোডাক্টিভিটিবিহীন কাজে ব্যস্ত রেখে নিজের মেধা, নিজের শরীর, নিজের সময় দিনের নামে অকেজো, অচল, অথর্ব হয়ে পড়ে আছে, কোনো কাজ নেই, অথচ তারা দিনের নামে করতেছে। খুবই ভয়ঙ্কর অবস্থা। আপনি এই জায়গায় কিভাবে প্রোডাক্টিভ হয়েতে এটা কাজে লাগাতে পারতেন? আমি আমার বক্তব্যে বলেছি, এরকম একটা সম্মেলন আয়োজন করা সহজ, যুবক যুবক, এরকম একটা সম্মেলন আয়োজন করা সহজ, এরকম একটা মিছিলের আয়োজন করা সহজ, এরকম একটা সমাবেশের আয়োজন করা সহজ, লিল্লাহে তাকবীর দিয়ে 10টা মানুষকে নিজের পিছনে নিয়ে যাওয়া সহজ, 10টা মানুষ মিলে আর একজনের গীবত করা, আর একজনের বিরুদ্ধে লেখালেখি করা সহজ, কিন্তু সূরা ফাতিহা শুদ্ধ করে পড়ার চেষ্টা করা কঠিন, পবিত্র কোরআন শিখার চেষ্টা করা কঠিন, মসজিদে মক্তব চালু রাখা কঠিন, মসজিদে লাইব্রেরি প্রতিষ্ঠা করা কঠিন, মসজিদে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক দার্স চালু রাখা কঠিন, মসজিদে প্রত্যেক মাসে মাসিক দার্স চালু রাখা কঠিন, কোরআন শিখার চেষ্টা করা, তার উপর নিজেকে ধরে রাখা, আরবি শিখার চেষ্টা করা, তার উপর নিজেকে ধরে রাখা কঠিন। কিন্তু এই কঠিন কাজগুলো বাংলাদেশের মানুষ করতে চায় না। বাংলাদেশের মানুষের কাছে আবেগটাই আগে।
এবং সে আবেগকে প্রাধান্য দিয়ে তারা চলে। তাহলে প্রোডাক্টিভ ওয়েতে কাজ করা মানে কি? দুইজন মিলে যখন একত্রিত হবে তখন গল্প করবে, আজ সোমবার, আজ কি আপনি সিয়াম আছেন? তখন বলবে, ভাই ভুলে গেছিলাম, আপনি তো সিয়াম আছেন। হ্যাঁ আমি তো সিয়াম আছি, তাহলে আগামী সপ্তাহ থেকে আমিও সিয়াম থাকবো। দুইজন মিলে একত্রিত হলে জিজ্ঞেস করবে, আজকে কোন আয়াতটা পড়েছেন, কোন সূরাটা পড়েছেন? আমি তো আজকে সূরা রহমান পড়ছিলাম, এই আয়াতের অর্থটা বুঝতে পারিনি, অমুক তাফসির অমুক তাফসিরে দেখেছি তাও ক্লিয়ার হয়নি, আপনি কি এই বিষয়ে কিছু বলতে পারবেন? তখন আরেকজন বলবে, হ্যাঁ এটা তো আমি অমুক শাইখের বক্তব্য শুনেছিলাম, উনি এটার এই ব্যাখ্যা দিয়েছে। কথা কি আমার বুঝতে পারছেন? এটা হচ্ছে প্রোডাক্টিভ, কিছু আলটিমেটলি কিছু গুড রেজাল্ট, ভালো ফল, দিন শেষে কিছু ভালো ফল আপনি নিজের জন্য, নিজের জাতির জন্য, নিজের কওমের জন্য রেখে যাওয়ার চেষ্টা করছেন। মসজিদের সাথে লেগে থাকেন, মসজিদ আবাদ করার চেষ্টা করেন, মসজিদে মক্তব চালু রাখার চেষ্টা করেন, সাপ্তাহিক দার্স চালু রাখার চেষ্টা করেন। এগুলো হচ্ছে ফলদায়ক কাজ, পরিশ্রম চাই। আর এই কাজগুলো একমাত্র যুবক সমাজই করতে পারবে। যুবক সমাজ বছরে একবার একটা প্রোগ্রাম আয়োজন করে যদি মনে করে তার দায়িত্ব শেষ, তাহলে হবে না। আমাদেরকে পজিটিভ ওয়েতে গঠনমূলকভাবে দাওয়াতি কাজ করতে হবে। তার দিক নির্দেশনা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সম্মানিত উপস্থিতি, দাওয়াতি কাজের ক্ষেত্রে আমাদের মোটিভ, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হতে হবে নবীওয়ালা লক্ষ্য উদ্দেশ্য, নবীদের চাল চলন, নবীদের আচার ব্যবহার, নবীদের দাওয়াতি নীতির যে গতি, যে সিস্টেম, যে পদ্ধতি, তাদের যে নিয়ত, তাদের যে ইচ্ছা, সেই রাস্তায় আমাদেরকে চলতে হবে।